বিশাল গাছ। এইগুলো কি ববিদি? ওইগুলো এগুলো লিচু।
ওইটা লিচু গাছ। হ্যাঁ,
লিচু ওই যে,
এই দেখো, দেখতে পাচ্ছ লিচু
লিচু গাছ,
কাঁচা কাঁচা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে দেখো বেদানা।
বেদানা, ওই আম গাছ, তেজপাতা গাছটা দেখো, ওইটা
কোথায় তেজপাতা গাছ? কোথায়?
ওইটা ওইটা ওইটা।
এটা হচ্ছে বেদানা।
এই দেখো এদিকে আঙ্গুর আছে।
হ্যাঁ, আঙ্গুর গাছ আছে।
হ্যাঁ দেখলাম দেখলাম। এদিকে হচ্ছে বেদানা গাছ, এ দেখো এদিকে হচ্ছে আম গাছ, আর এইখানে হচ্ছে তেজপাতা গাছ।
দেখেছি আঙ্গুরটা?
এই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এখানে হচ্ছে তেজপাতা গাছ।
এইটাতে দেবু যা তুমি ই পাবে না, লাইক পাবে না, এই লিচু এগুলো কোথায় পাবে ফল?
আর দেখো আম, কত আম ঝুলছে গো, যদি একটা পেতাম গো।
লিচু, গন্ধরাজ এগুলো তো পাবে, বেদানাটাও পাবে।
বাপ রে, কত আম ঝুলছে দেখো, দেখছো? চলো চলো চলো।
আঙ্গুরটা দেখো,
হ্যাঁ দেখলাম, ববিদি বলছে দেবু তুমি যা লাইক পাবে না, ববিদি জানে তার মানে লাইক পাওয়া যায়। চলো চলো।
দাঁড়াও তুমি।
এই দেখো আঙ্গুরগুলো তোমাদের দেখাতে পাচ্ছি গো। বাপরে কিরকম করে ফটো তুলছে দেখো, দেখছো? দেখো কিভাবে ফটো নিচ্ছে দেখো, দেখো ফটো তোলাটা হচ্ছে একটা আর্ট। চলো ববিদি, চলো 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 আমরা যাই, চলো। বাপরে লেবু দেখছো এখানে? বাপরে কেমন উঁচা হয়ে দেখো।
এইটা আমি দেখিনি।
আরে বাপরে কত লেবু দেখো, দেখছো? দেবু চলে গেল আগে আগে। আসলে ববিদির বাড়ির পাশেই হচ্ছে মাঠটা, সেই মাঠেই মাঝে মাঝে তোজোকে আমি নিয়ে আসি। এই দেখো এই ঘরটা কবে থেকে আধা হয়ে পড়ে আছে, পুরো জঙ্গল, সব বড় বড় বাড়ি এখানে। বলো ববিদি, বলছে এখানকার বাড়িগুলো সব বড় বড়।
ফল ফলগুলো ভালো লাগবে না,
হ্যাঁ দারুণ দারুণ। তো এই যে
ফলগুলো না একটু মা।
এবারে চলে যাচ্ছি হচ্ছে মাঠে। ববিদি
পুরো প্যান্ডেল ফ্যান্ডেল।
এই যে,
হ্যাঁ, ঘরে।
না আমি নিয়ে যাবো না, বলছে আমার দ্যুতিরঞ্জন ওখানে খেলছে। কই দ্যুতিরঞ্জন?
কি না না, উনি জৈনদের জৈনদের পুরো piu বলেছিলেন তো জৈনদের প্রোগ্রাম।
জৈনদের প্রোগ্রাম। এই যে যাচ্ছি, ছোট্ট একটা পার্ক আছে এখানে। হ্যাঁ এখানে বাচ্চাগুলো খেলছে। এই আমাকে বসতে দিবি রে? এই আমাকে বসতে দিবি? আমার ইচ্ছে করছে। হ্যাঁ আমার ভয় লাগছে লোকটা যদি বকে। বল বসতে দিবি?
কতবার কতবার কতবার?
তিরিশ তিরিশ, আমার বেলায় চল্লিশ হয়ে গেছে।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, এইবার
এই যে সব এখানে দুলছে।
তারপরে কার? তারপরে কার?
এই আমাকে বসতে দিবি? বল বল। এই আমাকে বসতে দিবি? কিছু বলবে না? আমার আমার ওয়েট বেশি নেই।
না, বড়দেরকে চাপতে দিচ্ছে না, বকছে কাকুটা।
হ্যাঁ,
বারো।
এই আজকে ঝিল্লি আসলো না? ঝিল্লি আসলো না আজকে? হ্যাঁ,
আমাদের
এটা বসার জন্য বেশ ভালোই করেছে,
না, আমার শুধু
বিশাল বড় কিন্তু মাঠটা।
না, চল্লিশ করলো আমারটা। তোর একাল নয়, সবার তাহলে তোর পরে।
এখানে হচ্ছে লাঠি খেলা, লাঠি খেলছে বাচ্চাগুলো। এ দেখো সামনে গেলে হয়তো লজ্জা পেয়ে যাচ্ছে, তাই এখান থেকে জুম করে ক্যামেরা আমি দেখাচ্ছি তোমাদের। না আমি এখনো ফেমাস হইনি, ওই জন্য তোরা আমার আগেই হবি, তোরা তোরা ভিডিও স্টার্ট কর, বলছে ফেমাস হয়ে যাবি। আমার না খুব ইচ্ছে করছে জানো তো,
এই আমারটা যেন না আসে কি।
বাবুদের বহুত প্যানিক সত্যি বাবা। আমাকে যে বলে না বেশি, আমি তত বেশি বলিনি, মজা করে। আমার খুব ইচ্ছে করছিল সত্যি বলছি যে আমি দোলনাতে চাপবো। দাদা আসছে, ওটা কি দাদা ব্ল্যাক ইয়ে পড়া? বাবা পুরো মোশন নিয়ে হচ্ছে একদম ঝপাক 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 ঝপাক।
এটা হচ্ছে তোমার দাদা।
আমার খুব ইচ্ছে করছিল দোলনায় চাপতে জানো তো, কিন্তু ওই লোকটাকে না, মুচ্ছাবেলার লোকটাকে দেখে ভয় লাগছে, ও যদি বকে দেয় আমাকে, সেই জন্য ভয়ে বলতে পারছিলাম না আমি। একটু ভিডিও নিচ্ছি, হ্যাঁ আশা করি আপত্তি হবে না। এই লোকগুলো এত ভয় কেন পায় কে জানে, ক্যামেরা দেখলেই ভয় পাই কেন জানি না। তো চলো একটুখানি হাঁটবো, যদিও আবার হাঁটতে অত ইন্টারেস্ট লাগে না, মানে ইন্টারেস্ট লাগে কিন্তু ওই রোডে যে যাই যখন না, শাখা গেট অব্দি হাঁটি, মানে শাখা গেট পার করে হাঁটি। যারা এখানে থাকে রঘুনাথপুরে তারা জানবে, রঘুনাথ কলেজ মাঠ থেকে শাখা গেট পার করে অনেকটা চলে যায়, সেইটা মানে জোরে জোরে হাঁটা ওটা এইটা অতটা। যাই হোক এখানে এসছি এখন একটু, বর বললো যে চলো আমিও যাই, একটু শরীরটা ভালো লাগছে, গিয়ে একটু বসি। আসলাম, তোজো দিয়ে খেলছে আর আমি একটু এদিকে হাঁটছি। তো চলো ব্লগটা আমার এখানেই শেষ করছি, আবারও নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য হাজির হবো।